চৈতি হসপিটালে এসে ঝিলকে কথা শোনাতে থাকে, তখনই সাক্ষ্য চৈতিকে উচিত শিক্ষা দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় হসপিটালে যখন স্বাক্ষর মা এসে অপমান করতে থাকে ঝিলকে, তখনই স্বাক্ষর বাবা এসে বলে, তোমার দেখা হয়ে গেছে, তাহলে তুমি এখানে এখনো কি করছো? তখনই স্বাক্ষর মা বলে, আমি তো ঝিলের সঙ্গে কথা বলছিলাম। তখনই স্বাক্ষর বাবা বলে, কি কথা বলছিলে? তুমি তো দেখছি ওকে অপমান করে কথা বলছো, ওকে ছোট করছো। তখনই স্বাক্ষর মা বলে, দেখো সবসময় তুমি আমাকে এভাবে দোষ ধরবে না, আমি তো ঝিলের সঙ্গে কথা বলছিলাম। তখনই ঝিল বলে, বড় মামু এমনটা করো না বড় মামির সাথে, আসলে আমরা কথা বলছিলাম অন্য কিছু না। তখনই চৈতি বলে, হ্যাঁ আন্টি তো খারাপ কিছু বলেনি, আন্টি ভালোই বলেছে, ও তো আর আপনাদের বাড়িতে ফিরে যাবে না, এখন ওর বাড়ি বস্তিতে ফিরে যাবে, সে কথাই আন্টি বলছিল। তখনই দেখা যায় ঝিল বলে, হ্যাঁ আমি তো বলেছি আমি এখানে থাকবো না বা সাক্ষ্য স্যারের বাড়িতেও যাব না, আমি তো বলেছি যে আমি বস্তিতে চলে যাব, তারপরে কেন এতই কথা হচ্ছে? তখনই সাক্ষ্য বলে, এখন চুপ করো না, এখন এত কথা বলতে হবে কেন ঝিল? তখনই ঝিল বলে, আমার নিয়ে কথা হচ্ছে তাই তো আমাকে কথা বলতেই হবে। তখনই স্বাক্ষর বাবা বলে, চৈতি তুমি তোমার কাজ ফেলে রেখে এখানে কি করছো? এখানে তো আমরাও ডাক্তারি করি না, এরকম তো কিছু না, আমরাও তো ডাক্তার, আমরাও তো আমাদের হাতের কাজ শেষ করে তারপরে এখানে এসেছি, তুমি কি তা করেছো? তোমার এখানে কি কাজ? এখানে তো তোমার কাজ নেই। তখনই চৈতি বলে যে আসলে আঙ্কেল আমি এখানে ঝিলকে দেখতে এসেছি, ঝিল কেমন আছে সেটা জানতে এসেছি। তখনই স্বাক্ষর বাবা বলে, তোমাকে জানতে হবে না, তুমি এখান থেকে চলে যাও, তোমাকে এত কিছু জানতে হবে কেন? এখানে তোমাকে কিছু জানতে হবে না। এরপরেই স্বাক্ষর মা বলে স্বাক্ষর বাবাকে, তুমি এভাবে কথা বলছো কেন চৈতির সঙ্গে? এভাবে কথা বলতে পারো না, চৈতি এখানে আসতেই পারে ঝিলকে দেখতে, তাই বলে তুমি এরকম বলবে? তখনই দেখা যায় যে মিনু বলে, হ্যাঁ হ্যাঁ দাদা বাবু, আমি আমার মেয়েকে নিয়ে যাব, বস্তিতেই নিয়ে যাব, আমার মেয়ে আমার কাছে ভালো থাকবে, আমি আমার মেয়েকে আর কারোর উপর চাপিয়ে দিতে চাই না, অনেক হয়েছে, আর মেয়েকে কষ্ট দিতে পারবো না। এরপরেই ঝিল বলে, মা তুমি কথা বলছো কেন? এখানে আমার আর সাক্ষ্য স্যারের মধ্যে কথা হচ্ছে, তাই আমাদের মাঝখানে তুমি কথা বলো না, তুমি চুপ করে থাকো না। তখনই চৈতি বলে, কেন, তোমার মা যা বলেছে ভালোই তো বলেছে। তখনই দেখা যায় ঝিল বলে, না মা এর মধ্যে আসবে না, কারণ এটা আমাদের ব্যাপার, আমরা বুঝে নেব, এটা আমাদের দুজনের নিয়ে সমস্যা হয়েছে, এজন্য দুজনই বুঝে নেব, এর জন্য বাইরের কাউকে কথা বলতে হবে না। এরপর এই স্বাক্ষর মা বলে, তুমি কাকে বাইরের লোক বলছো? চৈতিকে? চৈতি বাইরের লোক না, চৈতি খুব তাড়াতাড়ি আমাদের পরিবারের একজন হয়ে যাবে। এরপরেই দেখা যায় স্বাক্ষর বাবা বলে, এখনো হয়নি, যখন হবে তখন দেখা যাবে। তুমি এত কথা বলছো কেন? আমি এটাই তো বুঝতে পারছি না। তুমি এখানে এসেছো, তুমি কি ঝিলকে অপমান করার জন্য এসেছো? আমার মনে হচ্ছে তুমি ঝিলকে অপমান করার জন্য এখানে এসেছো। তখনই দেখা যায় স্বাক্ষর মা বলে, তুমি কিন্তু সবার সামনে অপমান করছো আমাকে। তখনই স্বাক্ষর বাবা বলে যে কি অপমান করছি? কোনো অপমান তো করিনি, যেটা সঠিক মনে হয়েছে আমি সেটাই বলেছি। তুমি এখানে এসো ঝিলকে অপমান করার জন্য, ঝিলকে দেখতে নয়, আমি সেটা দেখেই বুঝতে পারছি। তখনই দেখা যায় সাক্ষ্য বলে, বাবা এখন চুপ করো, অনেক হয়েছে, এসব বিষয় নিয়ে আর কথা বাড়ানো নাই ভালো। এরপরেই চৈতি বলে যে যা বলেছে আন্টি ঠিকই তো বলেছে, আন্টির কথাকে তোমরা এভাবে নিচ্ছ কেন? তখনই সাক্ষ্য বলে, চৈতি তুই এখান থেকে এখন যা তো, এখানে আমাদের কথা হচ্ছে, তুই এখানে কথা বলবি না, আর এখানে থাকতে হলে চুপ করে থাক না। তোকে কে কথা বলতে বলেছে? আমরা তো তোকে কেউ কথা বলতে বলিনি, তাহলে কেন কথা বলছিস? কোনো কথা বলবি না। এরপরেই দেখা যায় স্বাক্ষর বাবা সাক্ষ্যকে বলে, সাক্ষ্য অনেক হয়েছে, ঝিলকে আমাদের বাড়িতে নিয়ে যাবি, ঝিল ওখানে গেলেই ভালো থাকবে, ওখানে গেলে রেস্টে থাকতে পারবে। তখন ঝিল বলে, না বড়মামু, আমি কোথাও যাব না, আমি এখানেই ঠিক আছি, আমি এখান থেকে আমার বাড়িতে চলে যাব, বস্তিতে চলে যাব, ওখানে থাকলে আমি ভালো থাকবো, কেউ আপনাদের কিচ্ছু করবে না, আর আমি সময় মতো ডিভোর্স পেপারও সই করে দেব। এরপরে পরের দিন সকালে ঝিল বাড়ি যাওয়ার জন্য রেডি হয়, আর তখন সেখানে সাক্ষ্য চলে আসে আর বলে, ঝিল এখন কি ভালো আছো? ঝিল অভিমান মনে বলে, হ্যাঁ ভালো আছি। তখনই সাক্ষ্য বলে যে তোমাকে কিন্তু আমি নিষেধ করেছিলাম ঝিল, তুমি তোমার বাড়িতে না যেয়ে আমার বাড়িতে যেতে পারতে, ওখানে কিছুদিন থাকলে তোমার শরীরটা ভালো থাকতো। তখনই দেখা যায় ঝিল বলে, না ওখানে থাকলে আরো আমার শরীর অসুস্থ হয়ে যাবে, তাই আমি ওখানে থাকতে পারবো না সাক্ষ্য স্যার, আমি আমার বাড়িতে যাব, ওখানে মা আছে, দিদি আছে, আমি ওখানেই ভালো আছি, বন্ধুরা আছে, আর আপনার ওখানে যাবোই বা কেন, আমি তো একদিন ওখান থেকে চলেই আসবো, তাই ওখানে যাওয়ার তো কোনো প্রশ্নই আসে না, ওখানে যেতে হবে না আমার। তখনই সাক্ষ্য বলে, তুমি এখনো এটা নিয়ে ভেবে যাচ্ছ? তোমার কি আমি তোমার অপারেশনের আগে যে কথাটি বলেছিলাম সেটা কি তুমি ভুলে গেছো? তখনই দেখা যায় ঝিল বলে, কোন কথাটি বলেছিলেন? আমি তো কিচ্ছু মনে করতে পারছি না। তখনই দেখা যায় সাক্ষ্য বলে, সত্যি তুমি কিচ্ছু মনে করতে পারছো না ঝিল? তোমাকে না আমি বলেছিলাম, তুমি সত্যি মনে করতে পারছো না? মনে করার চেষ্টা করো। তখন ঝিল বলে, না আমি মনে করার চেষ্টা করেছি, আমি পারিনি, বলুন আপনি আবার দেখি কি বলেছিলেন। তখনই সাক্ষ্য বলে, যেহেতু তোমার মনে নেই সেজন্য আর এখন এই কথাটি বলার কোনো মানে নেই, আর বলতে হবে না এই কথাটি। তখনই ঝিল বলে, কেন আপনি বলুন না কি বলেছিলেন? তখন সাক্ষ্য বলে, না থাক, পরে একদিন সময় মতো কথাটি বলে দেব, এখন আর এসব কথা না বলাই ভালো, যেহেতু তুমি শোনো নাই আর প্রয়োজন নেই।
কিন্তু একটা কথা ঝিল, তুমি আমার বাড়িতে চলো, দেখবে সবকিছু ঠিক হয়ে যাবে। তখন ঝিল বলে, না সাক্ষ্য স্যার, যেহেতু আমাদের ডিভোর্সটা হয়েই যাবে, এজন্য মায়া বাড়ানোর কোনো প্রয়োজন নেই। আমি আমার বাড়িতে যাব, আপনি ভয় পাবেন না। আপনি যখন আমাকে প্রয়োজন হবে ডিভোর্সের জন্য তখনই আপনি ডিভোর্স পেপার পাঠিয়ে দিতে পারবেন, আমি সই করে দেব। কোথায় কোথায় সই করতে হবে আমি করে দেব, কারণ আমি তো অত শিক্ষিত না, অত বুঝি না, এজন্য বলে দেবেন, আমি সে কাজ ঠিক সময় মতো করে দেবো। এরপরে সাক্ষ্য বলে, হয়েছে হয়েছে তোমার লেকচার অনেক, এখন আমি যা বলি তাই শোনো। এখন কেমন ফিল হচ্ছে? আমি বলেছিলাম না অবশ্যই অপারেশনের পর অনেকটা অনেকটা ভালো লাগবে তোমার। তখনই দেখা যায় যে ঝিল বলে, হ্যাঁ আসলে হসপিটালটা অনেক ভালো, এই জন্য আমার অপারেশনটা হয়ে গেছে, আমি আমি এখন অনেক সুস্থ আছি। তখনই সাক্ষ্য বলে, হসপিটাল ভালো, আমি ভালো না? তখনই ঝিল বলে, আপনি ভালো আর অপারেশনটা ভালো করেছেন এজন্য তুমিও ভালো, আমি সেটা তো বলিনি যে তুমি খারাপ। তখনই সাক্ষ্য বলে, হ্যাঁ ঝিল, তোমার কথাই মনে হচ্ছে যে আমি হয়তো ডক্টরটা পারি না। তখনই ঝিল বলে, না হয়তো পারেন, আমার অপারেশনটা যেহেতু করেছেন ভালো, সেজন্য হয়তো পারেন, আমি তো আপনাকে কোনো অপমান করে কথা বলছি না। তখনই সাক্ষ্য বলে, ঝিল তুমি কি এখনো অভিমান নিয়ে বসে থাকবে, আমার সঙ্গে এরকম করবে? তখনই ঝিল বলে, আমি তো কোনো অভিমান নিইনি সাক্ষ্য স্যার, আমি আসলে যেটা উচিত মনে হচ্ছে আমি সেটাই করেছি। আসলে আপনাকে, আপনার কাছে আমি অনেক ঋণ, আপনি আমার জন্য অনেক কিছু করেছেন, এজন্য আমি যদি আপনার জন্য কিছু করতে পারি সেটা আমার জন্য ভালো। আর একটা কথা, আপনার বিয়ের আগে আমি সবকিছু ঠিক করে দেব। এরপর সাক্ষ্য বলে, বিয়ে? কিসের বিয়ে? তখনই দেখা যায় ঝিল বলে, কেন, চৈতি চৈতি ম্যামের সঙ্গে আপনার বিয়েটা খুব তাড়াতাড়ি তো হয়ে যাবে, আপনি তো চৈতি ম্যামকে খুব ভালোবাসেন। কথাটা শুনে সাক্ষ্য খুব রেগে যায় আর বলে, ঝিল সবসময় এ কথা বলো কেন? আমি চৈতিকে ভালোবাসি, চৈতিকে বিয়ে করতে চাই, তোমাকে আমি একবারও বলেছি যে আমি চৈতিকে বিয়ে করতে চাই? তখনই ঝিল বলে, আপনি বলেননি, কিন্তু আমি তো বুঝি, আমি তো বড় হয়েছি। তখনই সাক্ষ্য বলে, তুমি কিচ্ছু বোঝো না, তুমি যদি বুঝতে তাহলে এ ধরনের কথা তুমি বলতে না। তখনই ঝিল বলে, আসলে আমি বুঝি কম, কিন্তু কি করবো, তোমার বাড়িতে আমার যাওয়ার আর সম্ভব না, কারণ ওখানে গেলে হয়তো সমস্যাটা আরো জটিল হবে, এজন্য আমি যেতে চাই না। আর ও বাড়ির কেউই তো আমাকে সহ্য করতে পারে না, কেউ আমাকে চায়ও না, এজন্য ও বাড়িতে আমার যাওয়া লাগবে না। তখনই সাক্ষ্য বলে, তুমি এখন এই কথা বলে যাবে ঝিল? তখনই ঝিল বলে, হ্যাঁ যেটা সত্যি আমি সেটাই বলছি। তখনই সেখানে চৈতি ফুল নিয়ে চলে আসে, আর চৈতিকে দেখে সাক্ষ্য বিরক্ত হয় আর বলে, চৈতি তুই এখন এখানে? তখন চৈতি বলে, হ্যাঁ আমি ঝিলকে দেখতে আসলাম, ফুল নিয়ে এসেছি। আসলে ঝিলের এত বড় একটা অপারেশন হলো, আমি দেখতে আসবো না তা কি হয়, এজন্য আমি ঝিলকে দেখতে এসেছি। তখনই দেখা যায় ঝিল বলে, আসলে আমরা তো গরিব, আমরা তো বস্তিতে থাকি, তাই আমাদেরকে দেখতে আসতে ফুল লাগে না, সেটা আমাদের হাতে মানায় না, এটা বড় লোকদের ব্যাপার স্যাপার। তখনই দেখা যায় যে চৈতি বলে, দেখো ঝিল, আমি ভালোবেসে তোমার জন্য নিয়ে এসেছি, তুমি এমন করে বলো না। তখনই সাক্ষ্য বলে, হ্যাঁ চৈতি তুই এই এইসব নিয়ে এখানে এসে নেকামি করছিস কেন, এটাই তো বুঝতে পারছি না, তুই এখানে কেন এসেছিস? তখনই চৈতি বলে, কেন সাক্ষ্য, আমি কি আসতে পারি না? যতই হোক ঝিলকে তো আমি দেখতে আসতে পারি, বল ঝিলের সঙ্গে একটা সম্পর্ক হয়ে গেছে, ওর এত বড় অপারেশন হলো, ওকে দেখতে না আসলে কেমন হয় না, এজন্য দেখতে আসলাম, চিন্তা করো না, আমি এখনই এখান থেকে চলে যাব। আর তখনই দেখা যায় চৈতি আরো বলে, তোমরা কি নিয়ে কথা বলছিলে, তোমরা আমাকে দেখে থেমে গেলে কেন? তখনই দেখা যায় ঝিল বলে, আপনাদের বিয়ের ব্যাপারেই কথা বলছিলাম। তখনই চৈতি খুশি হয়ে বলে, হ্যাঁ তাহলে সাক্ষ্য তোমাকে সবকিছু বলে দিয়েছে যে ওর বাড়ি থেকে বিয়ের জন্য চাপ দিচ্ছে, ওর আর আমার বিয়ের কথা চলছে। তখনই দেখা যায় সাক্ষ্য বলে, চৈতি এখন এ কথা কেন উঠছে, এ কথা কেন বলছিস, আমি একটা জিনিস তো বুঝতে পারি না, তুই এভাবে বলিস কেন, তুই এমন এত খারাপ কথা বলিস কেন বলতো, তুই এই কথাগুলো কি এখানে বলা সাজছে? আমি ওর সঙ্গে এইসব বিষয় নিয়ে কথা বলছি না, আমি ওকে ওষুধটা বুঝিয়ে দিচ্ছিলাম, সেই মুহূর্তে তুই চলে এসেছিস আর ভাবছিস যে আমি তোর আর আমার বিয়ের কথা বলছি, আমি তোকে। এরপরেই দেখা যায় বলতেই তখনই চৈতি বলে, হয়েছে হয়েছে, আর লজ্জা পেতে হবে না সাক্ষ্য, তুই হয়তো ঝিলের সামনে এগুলো কথা বলতে লজ্জা পাচ্ছিস, বলতে হবে না, পরে একসময় বলে দিস, এখন থাক, এখন এগুলো আর বলতে হবে না। তখনই চৈতি ঝিলকে বলে, ঠিক আছে ঝিল, তাহলে তুমি এখন বস্তিতে চলে যাচ্ছ না, যাও যে ওখানে রেস্টে থেকো, আর যখন সময় হবে এসে হসপিটালে দেখিয়ে যেও, ওখানে গিয়ে ভালো থাক। তখনই দেখা যায় ঝিল বলে, হ্যাঁ আমি ওখানে থাকলে ভালো থাকবো। এরপরে সাক্ষ্য বলে, চৈতি হয়েছে কথা বলা, এখন আর কথা বলিস না, এখন থাক, এখন এসব বিষয় নিয়ে কথা না বাড়ানোটাই ভালো। তখনই দেখা যায় চৈতি বলে, কেন রে সাক্ষ্য, আমি তো ভালো কথাই বলছি, ওর যে অবস্থা সেইটা ভেবেই তো কথা বলছি। আর একটা কথা সাক্ষ্য, তুই এখান থেকে একটু যাবি? মাত্র পাঁচ মিনিট, আমি ওর সঙ্গে একটু পার্সোনাল কথা বলবো, তোর সামনে বলতে পারবো না রে, তুই এখন একটু যা। তখনই সাক্ষ্য বাইরে চলে যায়। আর তখনই চৈতি ঝিলকে বলে, ঝিল একটা কথা বলছি, তুমি কিছু মনে করো না, তুমি খুব তাড়াতাড়ি ডিভোর্স পেপারটা সই করে দিও, কারণ তুমি তো জানো যে ও বাড়ি থেকে স্বাক্ষর আর আমার বিয়ের জন্য খুব তাড়াহুড়ো করছে। আন্টি বলেছে যে তোমার আর স্বাক্ষর ডিভোর্সটা হয়ে গেলেই ওরা বিয়ের জন্য তার সবকিছু অ্যারেঞ্জ করবে, তাই বলছি তুমি তাড়াতাড়ি ডিভোর্সটা করে দিও। তখনই ঝিল বলে, হ্যাঁ চিন্তা করবেন না, আমি তো বলেছি ডিভোর্সটা দিয়ে দেবো, আপনি বারবার এক কথা বলছেন কেন?
চৈতি ম্যাম, আমি তো বলেছি যে আমি ডিভোর্স পেপারে সই করে দেবো, তারপরে এত কথা কেন বলছেন? তখনই চৈতি বলে, না ঝিল, আসলে এমনিই বলছিলাম, কিন্তু একটা কথা কি জানো, সাক্ষ্য আমাকে খুব খুব ভালোবাসে, ও আমাকে বলেছে ও আমাকে ছাড়া থাকতে পারবে না। কথাটা শুনে এই ঝিল খুব কষ্ট পায় আর খুব রেগে যায়। তখনই সাক্ষ্য ওখানে চলে আসে আর সাক্ষ্যর দিকে তাকিয়ে থাকে ঝিল। আর তখন চৈতি বলে, আমি যে কথাটি তোমাকে বললাম সেটা মাথায় রেখো ঝিল, সেটা ভেবেই সবকিছু করো। তখনই ঝিল বলে, চিন্তা করবে না, আমি ওখানে গিয়েই সবকিছু করে দেব, আমি ডিভোর্স পেপারে সই করে দেব। আমি তো বারবার এক কথা বলছি, তারপরেও কেন আপনারা এক কথা বলে আমার আমার মাথাটা খাচ্ছেন? তখনই দেখা যায় যে সাক্ষ্য বলে, চৈতি তুই কি বলেছিস, তোদের মধ্যে কি কথা হলো দেখি শুনি। তখনই দেখা যায় চৈতি বলে, তোকে শুনতে হবে না রে, আমাদের দুজনের মধ্যে কথা দুজনের মধ্যে। ঝিল, আমি যে কথাটা তোমাকে বললাম সেটা তুমি তাড়াতাড়ি করো, বুঝেছো? না হলে তো বুঝতেই পারছো। এরপরেই দেখা যায় ঝিল রেগে বলে, হ্যাঁ আমি তো বলেছি, এক কথা আর বলতে হবে না আমাকে, আপনাদের কথা আমার মাথায় আছে। তখনই মিনু আর মিলি চলে আসে আর বলে, তুই রেডি হয়ে গেছিস মা? আমি তোকে নিতে চলে এসেছি, তুই চিন্তা করিস না, তোকে এখনই নিয়ে যাব। এরপরেই দেখা যায় সাক্ষ্য বলে, আচ্ছা ঝিলকে তো আপনারা নিয়ে যেতে চাচ্ছেন, ঝিলকে আমি নিয়ে যাই না, ওখানে আমার ওখানে গিয়ে সপ্তাহখানিক থাকে থেকে আসুক, ওখানে থাকলে ও ভালো ফিল করবে। তখনই মিনু বলে, না বাবা সেটা লাগবে না, সেটা করতে হবে না, আমার মেয়ে আমার কাছে ঠিক আছে, আমরাই ওকে নিয়ে যাব। তখন মিলিও বলে, হ্যাঁ হ্যাঁ ডাক্তারবাবু, আমরাই ওকে নিয়ে যাব, তোমাকে আর নিয়ে যেতে হবে না। এরপরে এই ঝিল সাক্ষ্যকে বলে, আপনাকে বলেছি না আমার বাড়ি যাওয়া নিয়ে কোনো কথা আপনাকে বলতে হবে না, তারপরেও কেন বলছেন? বলতে হবে না তো, আমি ঠিক আছি। এরপরেই দেখা যায় মিনু সাক্ষ্যকে বলে, বাবা একটা কথা বলি, কিছু মনে করো না, অনেক অনেক বড়লোক ছেলেই তো আসছে যে অল্প শিক্ষিত মেয়েকে বিয়ে করে, তার মধ্যে কিছু গরিব মেয়েও থাকে, তারপরে তো তারা ডিভোর্স দেয় না, কিন্তু তুমি তুমি আমার মেয়ের সঙ্গে থাকতে পারবে না বলে ডিভোর্স করে দিচ্ছ, তাতে আমাদের সমস্যা নেই বাবা, তুমি ভালো থাকো সেটাই আমি চাই, কিন্তু একটা কথা মাথায় রেখো, আমার ঝিল অনেক ভালো মেয়ে, অনেক অনেক ভালো, ও সবার ভালোর জন্য সবকিছু করতে পারে, এজন্য আমার ঝিলের জন্য সবাই কাঁদে। একটা কথা মনে রেখো, ঝিলের মতো তুমি কাউকেই আর পাবে না। তখনই দেখা যায় সাক্ষ্য বলে যে দেখুন আমি তো এরকমটা ভাবছি না। তখনই চৈতি বলে, এখন আবার এ কথা উঠছে কেন, এখন আপনার এ কথা বলতে পারেন না। তখনই সাক্ষ্য চৈতিকে বলে, চৈতি তুই বারবার কথার মাঝখানে কথা বলিস কেন, আমি তোকে নিষেধ করছি না কথা বলবি না। ঝিল আমি তোমাকে বলছি তুমি আমার সঙ্গে চলো, আমার ওখানে থাকলে তোমার আরেকটু ভালো লাগবে। তখন ঝিল বলে, না আমি কোথাও যাব না, আমি আমার বস্তিতেই ঠিক আছি, ওখানেই আমার মানায়, আপনাদের বাড়িতে আমার মানায় না সাক্ষ্য ছাড়া।